দেশি মুরগির বাচ্চা মাত্র চার মাসেই বড় হয়ে ডিম দিবে যদি বাচ্চাকে জন্মের পরে এই খাবারটি খাওয়ান। আমরা যারা দেশি মুরগি পালন করি আমরা সবাই একটা জায়গায় গিয়ে হতাশ হই। বাচ্চাগুলো হেঁটে বেড়ায় ঠিকই, কিন্তু দেখলেই বোঝা যায় যে ওরা কেমন দুর্বল। গলা শুকনা, চোখ আধা বন্ধ, আর শরীরের হাড্ডিগুলো গোনা যায়। অনেকে ভাবেন হয়তো খাবার ঠিকঠাক মতো দিচ্ছি না, কিন্তু খেয়াল করলে দেখবেন ভাত দিচ্ছেন, গমের ভুসি দিচ্ছেন, মুরগি খাচ্ছে, তারপরও দশ দিন পর থেকে দুর্বল হয়ে পড়ছে, পেট ফুলে যায়, ঠান্ডা লেগে থাকে, আর শেষে বাচ্চা মারা যায়। এই জিনিসটা আমি নিজের খামারেও খেয়াল করেছি। শুধু তাই না, বহু গৃহিণী বা নতুন খামারিরাও কমেন্টে এই প্রশ্ন করেন, ভাই বাচ্চা তো খাচ্ছে কিন্তু মোটা হচ্ছে না কেন, বা দশ থেকে পনেরো দিন গেলেই কেন বাচ্চা মারা যায়? এটার কারণ একটাই, বাচ্চার শরীরে প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে না। আপনার দেওয়া ভাত বা ভুসি হয়তো পেট ভরে, কিন্তু শরীর তৈরি হয় না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি খাবারের কথা বলবো যেটা আপনার বাচ্চাকে খাওয়ালে মাত্র পঁচিশ দিনের বাচ্চার ওজন হবে প্রায় এক কেজির কাছাকাছি। কি বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি দেখতে থাকুন, প্রমাণ দিচ্ছি। আপনি জানেন আমি নিজে যেটা ব্যবহার করি না সেটা আপনাকেও বলি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। তো যেটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে মুরগির বাচ্চার স্টার্টার ফিড। এখন বলতে পারেন ফিড তো চিনি, আবার স্টার্টার ফিড কোনটা? স্টার্টার ফিড মানে হচ্ছে মুরগির বাচ্চার জন্য বিশেষভাবে তৈরি করা একটি খাবার, যেটার ভিতরে থাকে protein, vitamin, mineral, amino acid, আর ছোট ছোট দানায় বানানো হয় যেন বাচ্চারা প্রথম দিন থেকেই খুব সহজে খেতে পারে। সোজা কথায় এটা হলো বাচ্চার জন্য বানানো বুস্টার ডায়েট, যেন এক মাসেই মোটা, শক্ত আর রোগমুক্ত হয় মুরগির বাচ্চা। এই খাবারটা বাচ্চাকে খাওয়ালে বাচ্চা দ্রুত বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, খাওয়ার রুচি বাড়ে। আপনি যদি বড় খামার করেন তাহলে খাবার কম লাগে এবং লাভ বেশি হয়। তো এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে এটা আমরা কিভাবে খাওয়াবো। বাচ্চা ফুটার তিন দিন পর দিনে দুবার করে এই খাবারটি দিবেন, সকালে ও বিকালে। মাঝে মাঝে এক চিমটি ভিটামিন সি বা লেবুর রস মেশানো পানি দিতে পারেন। এটার উপর বিস্তারিত একটি ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। চাইলে সপ্তাহে একদিন কালো জিরা গুঁড়া মিশিয়ে দিতে পারেন, এতে করে হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা দারুণ কাজ দিবে। এবং এটার দামও কিন্তু খুব একটা বেশি না। আপনি বাজারে যে কোনো মুদি দোকানে কিন্তু এই খাবারটি সহজে পেয়ে যাবেন। দাম সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে। এর পাশাপাশি আপনি যদি বাচ্চা জন্মের প্রথম দিন থেকে এই খাবারটি দেন তাহলে সারা জীবন মুরগির বাচ্চা সুস্থ থাকবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পর ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। কথা হবে নতুন কোনো একটা টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।